না, তারপরেও আমি চেষ্টা করছি, ভাইরা যেহেতু বারবার আমাকে রিকোয়েস্ট করছে, আমি চেষ্টা করার জন্য নকলটা একটুখানি আনার জন্য। নকল তো পুরোপুরি আসে না, যাই হোক তারপরে ওনারা যে ধাঁচে ওয়াজ করে আর কি, আমি চেষ্টা করে দেখছি একটুখানি নিয়ে আসার জন্য। এটা দিয়ে যেন বললো, ওটা দিয়ে শেষ করতে বললো, হ্যাঁ, ঈদের নতুন গজলটা, তাই তো? হ্যাঁ, ঈদের নতুন গজলটা দিয়ে শেষ করে দেবো, ঠিক আছে। আর নেই তো রিকোয়েস্ট? হ্যাঁ, ওইটা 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 দিয়ে শেষ করে দেবো। আর রিকোয়েস্ট নেই তো? জেকের জেকের বাদ দাও, এতক্ষণ ধরে ভালো গজল ছিল, আবার একটা জেকেরের জন্য ঢোল ফোল এখন আর বাজানোর দরকার নেই, ছিল
ইহুদি নারীর গজল।
জেকেরে গজল আমি একটা কথা বলি ভাই, দান বাবুজি আমি একটা কথা বলি, জেকেরে গজলটা দেখো, জেকেরে গজল আমি নিয়ে এসেছি পশ্চিমবাংলায়, ক্যাসেট করেছিলাম, লন্ডন প্যারিস, হৃদয়ের গভীরে, একটু ডেকে সোনার মদিনা, এসব গজল আমি করেছিলাম। কিন্তু এখন জিকেরে গজলটা আমি বন্ধ করেছি, তার একটাই কারণ, এই যে বক্সে যখন জেকের হবে গুপ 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 এরকম আওয়াজ হবে, অনেকে মনে করে শিল্পীরা আবার ডিজে বক্স দিয়েছে, আর অনেকে মনে করে, তো অনেকে বলে শিল্পীরা ঢোল বাজাচ্ছে, ওই জন্য আমরা জিকেরে গজলটা আর করি না, এমনি সিম্পল সিম্পল গজল করি, ওই ঠিক আছে। তবে জিকেরে গজল করলে ধুমধুম আওয়াজ হবে, যদি এরা হ্যাঁ ঝোলের মতন আওয়াজ হয়, ওই জন্য আমি বাদ দিলাম, ঠিক আছে। চলো ঈদের গজলের ফরমাইশ, আর বলছে ভাই জানেন আব্বাস সিদ্দিক নকল, চেষ্টা করে দিই ভাই, ভুল হলে আমি দায়ী নই, যেহেতু এখন আমার অতটা প্রেশার আর নেই, যেহেতু আমার পেটের মধ্যে বিশ্বকাপ খেলা হচ্ছে, বুঝলেন, খিদে চলে যাক। তারপরে আমি চেষ্টা করে দেখছি, যদি হয়ে যায় ভালো, না হলে মাফ করবেন। দেখি দেখি
ময়দানে মহাশর দিনেতে যখন কেউ কারোর সঙ্গে হবে না, ময়দানে মহাশর দিনেতে যখন কেউ কাউকে চিনতে পারবে না, আল্লাহ বলতে না হবে ইয়া আল্লাহ ইয়া ওই সময়তে মাথার এত এত চোখে সূর্য কালা নেমে আসবে, সূর্য কালা নেমে আসবে, মাথার খেতো করে টক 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 করে ফুটে, রাতে গন্ধে চোখে মুখে পাঁচ পাঁচ করে বার হবে, মুখের জিভা খারাপ রবি পর্যন্ত থেকে যাবে, তারা হবে বাবা।
চেষ্টা করলাম, যদিও এই রাত্রেবেলা ওনার নকল করা সম্ভব নয়, তারপর হালকা করে চেষ্টা করলাম। চলে ঈদের একটা গজল ছোট্ট করে গিয়ে ইনশাল্লাহ।